রব্বুল আলামিনের প্রতি বিশ্বাস রাখার অর্থ হলো ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। আল্লাহ পাক তিনি সিদ্ধান্ত করে দিয়েছেন, আল্লাহ পাক তিনি হুকুম জারি করে দিয়েছেন, তিনি ফয়সালা করেছেন, আল্লাহ ছাড়া কারো গোলামি করবি না, আল্লাহ ছাড়া কারো দাসত্ব করবি না, আল্লাহ ছাড়া কারো ইবাদত করবি না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে না। কেউ ফেরে না খালি হাতে বাবার তোর দরবার থেকে, কেউ ফেরে না খালি হাতে বাবার তোর মাজার থেকে। আবার কেউ কেউ তো এইভাবেও কথা বলে যে কি তাদের ভাষার সুরে তারা নিজে থেকে কথা অনেক কিছুই বলে, তারা নিজে থেকে বানিয়ে বানিয়ে অনেক কথা বলেছে। আমরা বলি কেউ ফেরে না খালি হাতে আল্লাহর তোর দরবার থেকে, কেউ ফেরে না খালি হাতে আল্লাহর তোর দরবার থেকে। আল্লাহর দরবার থেকে যে কোনো কেউ যে কোনো সময়ে যা ইচ্ছা তাই চাইবে, আল্লাহ দিতে পারবে কি পারবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন সূরাতুল মুলকের 12 নম্বর, 29, সূরা নম্বর 67, রুকু নম্বর 1, আয়াত নম্বর 1 এর ভিতরে আল্লাহ বললেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, সারা বিশ্ব জগতের যত রকম ক্ষমতা আছে, সাত জমিন সাত আকাশের যত কিছু ক্ষমতা আছে, যত রকম বরকত আছে, সব বরকত আছে কার হাতে? আল্লাহর হাতে। যত কিছুর ক্ষমতা আছে সব ক্ষমতার মালিক কে? আল্লাহ। সেই বিষয়টি যদি মাথায় রাখেন, সব কিছুর ক্ষমতা আল্লাহর হাতে, তাহলে মেয়ে দেওয়ার মালিক আমাদের কো, তাই না? মেয়ে দেওয়ার মালিক আমাদের কো, তাই তো? আমাদের কন্যা, আমাদের স্ত্রীরা যদি তাই না হয়, কি বলে কেন? তিনটে মেয়ে দিয়েছি, এরপরে যদি 4 নম্বরে যদি কোনো ক্রমে মেয়ে যদি বের করে, নাউজুবিল্লাহ বলবো না? তুই তালাক, তোর মা তালাক, তোর 14 গোষ্ঠী সব তালাক। আস্তাগফিরুল্লাহ।
আর কিসের জন্য তালাক?
Hm Jarjis Ali.
তার মানে কি? বউ নিয়ে যাওয়ার মানে তাই তো, স্ত্রী নিয়ে যাওয়ার মানে তোকে তালাক দিলে। আমরা এমন কিছু পশু আছি, আমাদের আরজিকর কাণ্ড ঘটলো, যদিও আমাদের মাসলাকের, আমাদের ধর্মের মেয়ে নয়, আমাদের আশেপাশে হিন্দুরা আছে,
এই যে ভাই।
আশেপাশে আছে, তারা মাইকের আওয়াজ শুনছে। আমাদের এই মাহফিল যখন করা হয়েছিল তখন আমাদের পক্ষ থেকে একটা আওয়াজ দেওয়া হয়, সেটা কি? জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে, এই যে এখানে লেখা আছে, উক্ত জলসায় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের উপস্থিতি ও সহযোগিতা একান্ত কাম্য। আচ্ছা, এই কথার অর্থ কি? এখানে সবাই শুধু মুসলমানরা আসবে, তাই তো? তাই কি? এখানে সকলেই আহলে হাদিসরা আসবে, তাই তো? হানাফিরা আসবে না, হিন্দুরা আসবে না, কারা আসবে? পুরো দেশের নাগরিক যার ইচ্ছাতে আসতে পারে। কথা ঠিক না বলছি? আমি যে কথা বলতে চাইছিলাম, আরজিকর কাণ্ড ঘটলো, তার বিচার, সুষ্ঠু বিচার সে এখনো পেল না, এটার নাম জুলুম। এটার নাম কি? অত্যাচার। আমাদেরই একটা শিশু কন্যা, কাশ্মীরের বুকে একজন শিশু কন্যা ধর্ষিতা হয়েছিল কয়েক বছর আগে, প্রায় 13 থেকে 14 জন মিলে একটা 7 বছরের কন্যাকে, আসিফা নামে একটা কন্যাকে ধর্ষণ করেছিল। তার সুষ্ঠু বিচার এখনো হয় নাই। নির্ভয়া কাণ্ডে যতজন তাকে ধর্ষণ করেছে, তাকে হত্যা করেছে, তার সুষ্ঠু বিচার এখনো পায় নাই। অথচ আমাদের দেশের কোর্ট কাচারির বেঞ্চ থেকে ঘোষণা দেওয়া হয়েছিল যে কি, শিশু ধর্ষণ করলেই তাকে ফাঁসি দেওয়া হবে। আদৌ কারো ফাঁসি হয়েছে?
না।
হয়েছে? তো এই বিচার, এই ঘোষণা, এই রকম তেলবাজি, তেল মারা, এইরকম কথা আমাদের কানে শুনিয়ে লাভ নেই। কার্যকর করে দেখাও, তবেই বিশ্বাস হবে, নচেত বিশ্বাস হবে না। আমি বলতে চাইছি, দেশের ভিতরে যত রকম আমাদের কন্যাদের উপরে নির্যাতন হয়, তার ভিতরে আরো একটি নির্যাতনের নাম হলো শুধু কন্যা, স্কুলের ছাত্র ছাত্রী, এগুলোই শুধু নির্বাচন, এদের উপরেই শুধুমাত্র নির্যাতন হচ্ছে এমনটা নয়। আমাদের বাড়ির ভিতরে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সকলকেই বধূ নির্যাতন করা হয় কি হয় না? আপনার যদি মনে হয় না করা হয় না, একটা বাড়ি উকিল পরিবার, বাবা উকিল, ছেলে শিক্ষিত, বিয়ে করেছে, বিয়ে করার পরে মেয়ের বাড়ি থেকে হলো মধ্যবর্তী পরিবার, এই রকম পরিবার থেকে মেয়েটা এসেছে। বাড়িটা টাকাওয়ালা না গরিব পরিবার? যে বাড়িতে এসেছে উকিলের বাড়ি মানে কি গরিব? কেওয়ালা? পয়সাওয়ালা। তো তার ছেলেও পয়সাওয়ালা। তো তার স্ত্রী যখন বাড়ি থেকে এনেছে, হাতের গহনা, কানের সোনার গহনা, গলার গহনা সব এনেছে, বাড়ি গোছানো, ভর্তি করা সব সরঞ্জাম পেয়েছে শ্বশুর বাড়ি থেকে, না চাইতেই পেয়ে গেছে। তারপরে গিয়ে বলছে, বিবাহের পরে এক মাস যেতে না যেতেই নতুন করে ওটা শুরু হয়ে গেল। এটা কি শুরু করে দিল যে তোর বাপের বাড়ি থেকে আমার যে স্ট্যাটাস এটা দেখতে পায় না, আমার স্ট্যাটাস কি, আমার ওঠা বসা বড় বড় ধনীদের ছেলেদের সাথে, বড় বড় মানুষদের সাথে, তারা আমাকে জিজ্ঞাসা করে বিয়ে তো করেছিস, শ্বশুর বাড়ি থেকে কিছুই দেয়নি, সামান্য এতটুকু বাইকটাও দিতে পারেনি, তোর বাপের বাড়ি থেকে বল একটা বুলেট বাইক দিতে। আচ্ছা বলেন তো, এই ভিখারি, এ কি ভিখারি? এ কি কম টাকাওয়ালা? না, এর মানসিকতা ভিখারি। কোনটা ঠিক? কথা ঠিক না ভুল? এর মানসিকতা হলো ভিক্ষা করার মতো নিচু মন মানসিকতার যারা মানুষ আছো, তাদের উদ্দেশ্যে বলতে চাইছি, যারা বাবা আছেন, আব্বা আছেন, ছেলে বড় হয়েছে, বড় হওয়ার পরে নিজেকে মনে করবেন না আমি একটা বড় গুন্ডা মাস্তান হয়ে গেছি, আমি বাবার মেয়ের বাবার গলা টিপে ধরে মেয়ের বাবার গলায় পা দিয়ে তার বাবার কাছ থেকে 14 গোষ্ঠী সব উসুল করে নেব। এই যদি আপনার নীতি হয়, আপনার বাড়িতে আসার পরে ওই ছেলে ওই মেয়ের গোলাম হবে, এটা গ্যারান্টি লিখে নিয়ে রাখেন। কথা ঠিক না ভুল? কথা ঠিক না ভুল? আপনার বাড়িতে আপনি সন্তান জন্ম দেননি, আমি আপনাকে বলছি, গরু জন্ম দিলে গরু জন্মায়, ছাগল জন্ম দিলে সে আস্তে আস্তে বড় হতে হতে ছাগলই হয়, কুত্তা বা পশুরা পশু জন্ম দিলে পশুই হয়। মানুষকে মানুষ হিসাবে জন্ম দেওয়ার পরে সে মানুষ এমনিতে হয়ে যায় না, তাকে মানুষ মানুষ বানাতে হয়। আপনি যদি মনে করেন আপনার সন্তান নামক পুত্র সন্তানকে জন্ম দেওয়ার পরে আপনি আপনার সন্তানকে বিয়ে দেওয়ার পরে মেয়ের বাবার কাছ থেকে ডাকাতি করে টাকা উসুল করবেন, বাড়ির সম্পদ হাজির করবেন, আমার মনে হয় ওটা আপনার বাড়ির সন্তান নয়, ওটা আপনার বাড়ির লেড়ে গরু অথবা পাঠা।
ছাগল বিক্রি করে আপনি বাড়িতে সম্পদ এনেছেন, আপনার ওই সন্তান আপনার বাড়িতে আর সন্তান হিসেবে আপনার কথা মান্যতা দেবে না। আপনার বাড়ির যে বাড়িতে ওই যে আরেকজন রাজকুমারীকে এনেছে, সে তারই গোলাম হয়ে যাবে, এটাই গ্যারান্টি। কারণ আপনার সন্তানকে আপনি বিক্রি করে দিয়েছেন। দরকার ছিল মেয়েকে কিনে আনা। আপনি করেছেন, আমি করেছি কি? আমি আমার সন্তানটাকে বিক্রি করে দিয়েছি। আবার এদের নীতিও কেমন, আমার কিচ্ছু দাবি নেই, কিন্তু ওই আমাদের পাড়ায় না অমুকের বেটা বিয়ে দিয়েছিল, বাইক দিয়েছিল, তো আপনার যদি মনে হয় আপনি দেবেন, আমরা নিষেধ করি। মানে ও সোজাসুজি কান ধরে না, কিন্তু কি ঘুরিয়ে ধরে। আপনি যত বড় পীর সাহেব হন, ফকির সাহেব হন, হাজী সাহেব হন, মৌলভী সাহেব হন, আর যেই সাহেবই হন না কেন, আল্লাহর কাছে এই সাহেবদের ধরা পড়তেই হবে। মূল কথা ছিল আমার বধূ নির্যাতন। বধূ নির্যাতন থেকে বের হয়ে আসতে হবে, না হলে মাজলুমের বদদুয়া আল্লাহর আসমান আর আল্লাহর কাছে পৌঁছানোর জন্য কোন রকম বাধা থাকে না। তাই বলতে চাইছি, ওই যে উকিল পরিবার থেকে ওই মেয়েটাকে বারবার চাপ দেওয়ার কারণে, প্রেশার সৃষ্টি করার কারণে মেয়েটাকে শেষমেশ বালিশ চাপা দিয়ে তারপরে গলায় দড়ি দিয়ে টাঙিয়ে দেওয়া হয়েছিল। এই হলো উকিল পরিবারের অবস্থা। আমি আপনাকে বলতে চাইছিলাম, যদি আল্লাহ এই সন্তান দেওয়ার মালিক হয়, আল্লাহ যদি সম্পদ দেওয়ার মালিক হয়, ও মুসলমানের বাচ্চা, তুমি কেন তোমার বিয়ের পরে, তোমার সন্তানের বিয়ে দেওয়ার পরে মেয়ের বাবার কাছ থেকে সম্পদ নিয়ে কেন এভাবে হিসাব কষাকষি করো কেন? তাহলে তুমি কি এটা বিশ্বাস করো যে আল্লাহ তোমাকে সম্পদ দেওয়ার মালিক? জি না, আপনি বিশ্বাস করেন না। আমি আপনাকে বোঝাতে যাচ্ছিলাম, যদি আল্লাহ সব শক্তির উপরে শক্তিশালী হয়, তাহলে আপনার বিশ্বাস করা উচিত ছিল যত কিছু সম্পদ আমার আসবে আল্লাহর পক্ষ থেকে আসবে। আপনি মনে হয় একথা বিশ্বাসই করেন না যে রিজিক দেওয়ার মালিক কে? কথা বলেন।
তোমার রিজিকে পড়ে অবাধ্য হই কেমন করে, তোমার রিজিকে পড়ে অবাধ্য হই কেমন করে, খুঁজে না পাই কোনো খুঁজে না পাই কোনো দিশা, রিজিকের মালিক তুমি আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আজকের কি বার? মঙ্গলবার। আগামী কি বারের দিন প্রথম ইফতার করবো আমরা? একটা স্বাভাবিক আনুমানিক রবিবার। রবিবার আর এই আজকের দিনের মধ্যে আমাদের অনেক শাশুড়িরা একটা অসহায় করে বসে থাকে, কি জানেন? এভাবে কথা বলে, বৌমা, আমার মেয়ের বাড়িতে 2 প্যাকেট ইফতার ভর্তি করে পাঠানো হয়ে গেছে। অ্যাঙ্গেল বুঝেছেন? আমার জামাইদের বাড়িতে এটা পাঠানো হয়ে গেছে, অমুক আত্মীয় বাড়ি, আমার ভাইদের বাড়িতে এইসব এইসব পাঠানো হয়ে গেছে। তোমার আব্বা প্রতি বছর দেয়, এই বছর মনে হয় একটু দিন দেনা হয়ে গেছে, তোমার আব্বা কিছু পাঠাবে না? কত বড় ফকিন্নি ফকিন্নি বলেন তো, হ্যাঁ? ওর বৌমার বাপের বাড়ি থেকে কিছু পাঠায়নি, ইফতার পাঠায়নি, তাই ও কি খারাপ? মন খারাপ। ওর আসলে মন খারাপ। হ্যাঁ? ওর সন্তান ওর ইফতার কিনে দিয়েছে, ওর ছেলে ওর ইফতার কিনে দিয়েছে, ওর স্বামী ওর ইফতার কিনে দিয়েছে, ওর আত্মীয় স্বজন ভাই বোন অন্যান্য সবাই ওর ইফতার কিনে দিয়ে গেছে। ওর অত মন ভরেনি। কার বাপের বাড়ি থেকে আসতে হবে ইফতার? মেয়ের বাপের বাড়ি থেকে। কার বাড়ি? বৌমার বাবার বাড়ি থেকে আসতে হবে। না হলে কি শান্তি নেই? মাথা শান্তি নেই। আপনার কি মনে হয় এরা রিজিকের উপরে বিশ্বাস করে? আল্লাহ যে রিজিক দাতা, এটার উপরে বিশ্বাস করে? এটা আপনি বলবেন, আমাকে মানতে হবে। আমি আপনাকে বলছি বোন, মা, আপনি যে অন্যায় করেছেন এই অন্যায়ের নাম হলো জুলুম, এই অন্যায়ের নাম হলো বধূ নির্যাতন করা, এই অন্যায়ের নাম হলো দ্বিতীয় আর এক রকম পণ প্রথা। আপনি যদি এটাকে কুসংস্কার না বলেন, এটাকে যদি আপনি অপসংস্কৃতি না বলেন, আর কি হতে পারে? মেয়ের বাবার বাড়িতে একটা মেয়ের বাবার যদি 4টি যদি মেয়ে থাকে,
আর প্রতিটা মেয়ের বাড়িতে যদি 10,000 টাকা করে যদি এভাবে একটা মাল সম্পদ সামান পাঠাতে হয়, তাহলে ওই বাপকে 2 দিন পরে ভিক্ষার ঝুলি হাতে নিয়ে পড়াতে হবে। কথা ঠিক না? নবীর কথা।